আমাদের ম্যাথামেটিক্যাল ম্যাজিক যে বইটা রয়েছে, যেটা তোমরা অবশ্যই আমাদের Flipkart বলো, Amazon বলো বা Meesho অ্যাভেলেবেল পেয়ে যাবে, সেখান থেকে আমাদের যে অঙ্কের পরবর্তী পার্ট, অর্থাৎ আমাদের দৌড় সংক্রান্ত সমস্যার যে এর আগের দিন ক্লাসটা হলো, তার আমরা লাস্ট পার্ট এবং পরবর্তী পার্ট নিয়ে এনেছি। এটা 2 নম্বর আমাদের পার্ট হতে চলেছে। দৌড় সংক্রান্ত সমস্যার অঙ্ক আমাদের সেন্ট্রালের এক্সামগুলোর জন্য ভেরি ইম্পর্টেন্ট। বেসিক্যালি আমি যদি বলি, এবছরের রেলওয়েজের এক্সামগুলো যেগুলো রয়েছে, এনটিপিসি বলো বা ইয়ে বলো, SSC GD বলো, ভেরি ইম্পর্টেন্ট। এই প্যাটার্নগুলো আমরা ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল পুলিশের এসআই লেভেলের, যেহেতু কনস্টেবলের একটা এক্সাম হতে হতে চলেছে, তো ওই পরীক্ষাতেও আসতে পারে, ক্লার্কশিপের এক্সামে, তো এগুলোর জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এর আগের যে চ্যাপ্টারটা করে নাওনি, ক্লাসটা করোনি, অবশ্যই করবে। তার লিঙ্ক তোমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। প্লেলিস্টের মধ্যে গিয়ে তোমরা পরপর সেই সকল ক্লাসগুলো তোমরা দেখে নিতে পারবে। এবং তোমাদের কিন্তু অবশ্যই প্রত্যেকটা পার্টি কিন্তু আমাদের এখানে ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো পরপর পরপর যারা নতুন জয়েন করছো, পরপর পরপর দেখে নেবে, এবং যারা পুরনো স্টুডেন্ট তারা তো জানোই, তারা কোনো অসুবিধা নেই, ঠিক আছে? ওকে, এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে। আমাদের যদি তোমরা মনে করো যে smart Galaxy কোচিং সেন্টার, যেখানে আমি নিজেও ক্লাস করিয়ে থাকি, সম্পূর্ণ প্রিপারেশনের মধ্যে দিয়ে সেরা প্রস্তুতি নেবে। এখানে যেটুকুটা লেখা আছে শুধু সেটুকুটাই না, এ বাদেও আমাদের রয়েছে যদি বলে SSC GD, ANM, GNM, WBP, railways, KP, food SI, PSC clerkship. আমাদের হেড অফিস বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর, আমাদের ব্রাঞ্চেসও রয়েছে। এবারে আমাদের এখানে সম্পূর্ণ ফ্যাসিলিটিস বলতে সম্পূর্ণ প্রত্যেকটা সাবজেক্টের উপরে বই, সম্পূর্ণ study materials, mock test, notes সম্পূর্ণটা পিডিএফ আকারে দেওয়া হয়ে থাকে। ওএমআর শিটে মক টেস্টের class, offline online recorded class পেয়ে যাবে। মানে এই যে ক্লাসগুলো আমরা অফলাইনে করাই, সব থেকে স্পেশাল ফ্যাসিলিটি আমাদের এখানে যেটা রয়েছে, অফলাইনে আমরা যেটা ক্লাস করাই ওটাও আমরা রেকর্ড করে দিই, রেকর্ড করে তোমরা ওটাও পেয়ে যাবে, ঠিক আছে? অনলাইন ক্লাস, মাঠের ট্রেনার, আবাসিকের শিক্ষক, ইউটিউবের ফ্রি ক্লাস, পেড ক্লাস, সমস্ত খরচ সহ এখানে দেওয়া রয়েছে। অনেকে মনে করছে আমাদের এখানে অনলাইনের জন্য ভর্তি হবে, যারা অনলাইনের জন্য ভর্তি হবে তাদের ক্ষেত্রে রয়েছে, তবে অনলাইনের একটা সময়সীমা থাকে। আমাদের বর্তমানে আরআরবি গ্রুপ ডির জন্য আমি ভর্তি নিচ্ছি, আজকে থেকে ক্লাস শুরু হবে। ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে নতুন ব্যাচটা শুরু হবে সেটা হবে আগামী কিছুদিনের মধ্যেই, আমি তোমাদেরকে লাইভ আপডেট আমি তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে? এবারে আমাদের অফলাইন কোচিং এ fully air condition classroom, free wifi connection থেকে শুরু করে সম্পূর্ণটা এখানে ব্যবস্থা রয়েছে, ঠিক আছে? তো এবার আমরা শুরু করব দৌড় সংক্রান্ত সমস্যার যে আগের দিন ক্লাসটা হয়েছিল তার পরবর্তী পার্টটা নিয়ে। তো পরবর্তী প্রশ্নটা আমাদের কি রয়েছে দেখে নাও এক নজরে। বলেছে কি, এ এবং বি 100 মিটার দৌড়ে অংশগ্রহণ করেছে। দেখো, এর আগের দিন আমরা যেভাবে অঙ্কগুলো করলাম না স্টুডেন্টস, আমরা কিন্তু আজকেও কিন্তু ঠিক সেইভাবেই অঙ্কগুলো এগোবো। এই অঙ্কটাও কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা, কমপ্লিট করে নিয়ে আগে অঙ্কটা। 100 মিটারের একটা প্রতিযোগিতা আছে, এটাতে তারা পার্টিসিপেট করেছে। এ 5 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চলে। প্রাথমিকভাবে বি এ এর থেকে 8 মিটার এগিয়ে, মানে প্রথমে বি 8 মিটার মতো এগিয়ে আছে, তার মানে ওকে কত কভার করতে হবে? 92 মিটার কভার করতে হবে।
তবুও এ তাকে 8 সেকেন্ডে পরাজিত করে। তার মানে 100 মিটার ও এ অলরেডি পৌঁছে গেছে, ততক্ষণে মানে ও 8 সেকেন্ড পেছনে পড়ে আছে, ঠিক আছে? 8 সেকেন্ডের ব্যবধানে এ বি কে হারিয়ে দিয়েছে। তাহলে বি এর এখানে স্পিড কত আমার এখানে বের করতে বলেছে। আচ্ছা, তাহলে আমার এখানে কি চেয়েছে স্টুডেন্টস, সবার আগে দেখে নেবে। এখানে আমার চেয়েছে হচ্ছে গতিবেগটা চেয়েছে। স্টুডেন্টস, এই অঙ্কগুলো আমাদের যে বললাম না আরআরবি মানে রেলওয়েজ এর বা এসএসসি বলতে স্টাফ সিলেকশন কমিশনের পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এবছরে তোমরা কোনো না কোনো শিফটে বা প্রায় অনেকগুলো শিফটেই কিন্তু এই ধরনের প্রশ্নগুলো পাবে। WBPSI এবং KPSI এর জন্য এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক আমাদের। ওকে, তো এবার আমরা শুরু করব যে আমরা এর অঙ্কটা করবো কিভাবে সেটা আমরা এক নজরে এবার এটা দেখে নেব। আচ্ছা, তোমরাও কিন্তু সাথে সাথে চেষ্টা করতে ভুলবে না, হ্যাঁ, নিজেরাও কিন্তু চেষ্টা করবে। তো সবার আগে আমার এখানে দেখবো যে স্টুডেন্টস, এখানে গল্প মিটারের আছে আর গতিবেগ কিলোমিটার পার ঘন্টায় আছে। তো কিলোমিটার পার ঘন্টা তো অঙ্ক করা পসিবলই না, তো এটাকে আমি কি করবো, মিটার প্রতি সেকেন্ড করে নিই, তাহলে 5-এর 18 দিয়ে গুণ করে নেবো। তার মানে কত হয়ে গেল, 25-এর 18 মিটার পার সেকেন্ড। এটা আমি এর গতিবেগটা কি করলাম, এই যে এর গতিবেগটা আছে, এর গতিবেগটাকে আমি মিটার প্রতি সেকেন্ডে আমি কি করলাম, এটা কনভার্ট করিয়ে দিলাম, ঠিক আছে। এইবার আমি দেখবো যে এর অ্যাকচুয়ালি সময় কত লাগছে। আচ্ছা, এ কতটা পথ অতিক্রম করছে, 100 মিটার অতিক্রম করছে। আর যখন আমি দূরত্বের নিচে গতিবেগ বসিয়ে দেবো, 25-এর নিচে 18, তখন আমার কি বেরিয়ে আসবে, সময় বেরিয়ে আসবে। যাই হোক, 18টা কি হয়ে যাবে, আমার উপরে চলে যাবে, তাহলে কত হচ্ছে 4, 4 18 72 সেকেন্ড। মানে 72 সেকেন্ডে এ প্রথম থেকে শুরু করে এই একদম 100 মিটারের যে জায়গা পজিশনটা আছে সেই পজিশনটা সে অকুপাই করে ফেলেছে। এইবার তাহলে বি কে সে কত মিটারে হারিয়েছে, বি কে সে হারিয়েছে হচ্ছে 8 সেকেন্ডে। কত সেকেন্ডে, 8 সেকেন্ডে। মানে বি এর কত অ্যাকচুয়ালি সময় লাগবে, 80 সেকেন্ড। আচ্ছা, তাহলে বি এর আমার কি বেরিয়ে গেল, সময় আমার বেরিয়ে গেল। বি এর কত সময় লাগছে আমার, 80 সেকেন্ড সময় লাগছে, তো 8 সেকেন্ড তো দিয়ে লাগবে। এবার আমাকে দেখতে হবে যে কি চেয়েছে, বি এর গতিবেগ। বি কতটা পথ কভার করছে, 92 মিটার, আর বি এর সময় কত লাগছে, 80, ঠিক আছে। এটা কি আছে, কিলোমিটার প্রতি ঘন্টায় আছে। তো এবার আমরা কি করব, তাহলে দূরত্বের নিচে যদি সময় বসাই গতিবেগ বেরিয়ে আসে, বা গতিবেগ বের করবো আমরা কি 18 5 দিয়ে গুণ করবো, কেননা কি এটা আমরা কি করবো, কিলোমিটার প্রতি ঘন্টায় আমরা এটা কনভার্ট করে দেবো, ঠিক আছে। তাহলে আমার এখানে কাটাকাটি করে দেখি কতটা যায়। কাটাকাটি তো বেশি মনে হচ্ছে যাবেই না, কারণ এই এখানেও আবার পয়েন্টেই আছে, তো সেইভাবেই করতে হবে। যাই হোক, দেখে নিচ্ছি তো কত হয়। এখানে হচ্ছে কত 46, এখানে হলো 40, এখানে হলো 20, এখানে হলো 23, ঠিক আছে। এখানে হলো 10, এখানে হলো 9। তাহলে আমার কত হচ্ছে 3 নং 27, ঠিক আছে, 3 নং 27, 9 দুগুণ 18, 2 20, আর নিচে কত হচ্ছে 5 10 50। তাহলে আমরা কি করব, এই 207কে 50 দিয়ে আমরা ভাগ করে নিই আগে। তাহলে কত হচ্ছে, 4 গেলে হচ্ছে আমার কত 207.0 আচ্ছা, তার মানে কত হচ্ছে আমার এখানে 1 50 20 মানে 204, 4.14 হচ্ছে right answer. So option A 4.14 kilometre প্রতি ঘন্টা হচ্ছে আমার এখানকার হবে হলো রাইট অ্যান্সার, ঠিক আছে। তো দেখো আমরা সিম্পল ভাবেই কিন্তু অঙ্কটা করলাম, প্রথম অঙ্কটা যেহেতু ওই জন্য সিম্পল হয়ে করলাম। একদম গতিবেগের যে সূত্রটা আমার বা দূরত্বের সূত্র সময়ের সাথে কি হয়, গতিবেগ দূরত্ব সমান সমান গতিবেগ গুণন সময়। তা গতিবেগ বের করতে গেলে আমি দূরত্বের নিচে সময় বসাবো, আর সময় বের করতে গেলে দূরত্বের নিচে গতিবেগ বসাবো। তো আমরা প্রথমে এরটা বের করে নিলাম, তারপরে বি এরটা আমরা বের করে নিলাম। তো ওটাকে কিলোমিটার পার ঘন্টা কভার করলে আমাদের এটা হয়ে যাচ্ছে। তো একদমই সিম্পল অঙ্ক, একদমই ইজি অঙ্ক, আশা করি বুঝতে পেরেছো। এবার নেক্সট অঙ্কে আমরা এগিয়ে যাবো। কমেন্টে কিন্তু জানাবে স্টুডেন্টস অবশ্যই আমার ফর্মুলাগুলো কেমন লাগছে। যদি মনে হয় ভালো, একটাই রিকোয়েস্ট, জাস্ট খালি শেয়ার করতে থাকবে স্টুডেন্টস, ভিডিওগুলো কাইন্ডলি শেয়ার করবে, তাহলে আমাদেরও ভালো লাগবে এবং একসঙ্গে অনেকেও যুক্ত হলে আমরাও সেই মোটিভেশনটা পেয়ে থাকি, ঠিক আছে। এবং যারা চ্যানেলে নতুন জয়েন করছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে নোটিফিকেশন বেলটা অন করে রেখে দেবে, যাতে করে যখন ক্লাসগুলো আমাদের, আচ্ছা আমাদের ক্লাস রুটিন বলে রাখি আরেকবার, দুপুর 1টার সময় আমাদের অঙ্কের ক্লাস আর আমাদের রাত 8টায় জিকের ক্লাস, যেটা আমি করাই, জাকির স্যার আলাদাভাবে ক্লাস করান। তো বলে রাখি আজকে একটু যেহেতু লেটও হয়ে গেল, কিছুক্ষণ লেট হয়ে গেছে আমার, তো সেটা নিয়ে অসুবিধা নেই। তো রেগুলার বেসিসে এই সময় আমাদের ক্লাসগুলো চলে, অন্যান্য ক্লাসেসগুলো আরো ধীরে ধীরে অ্যালটমেন্ট আমাদের করানো হবে। আর যারা যারা অনলাইন ক্লাস করতে চাইছো, লিঙ্ক সব ডেসক্রিপশন বক্স আমাদের দেওয়া রয়েছে। 1 কিলোমিটার রেসে এবার আবার ওই 1 কিলোমিটার আছে, মানে 1000 মিটারের গল্প, 1000 মিটারের একটা রেস হচ্ছে। এ 3 মিনিট 10 সেকেন্ড সময় নেয়, 3 মিনিট 10 সেকেন্ডকে সেকেন্ডে করে নি, তাহলে কত হচ্ছে 190 সেকেন্ড। ওকে, বি দৌড়ে 3 মিনিট 20 সেকেন্ড সময় নেয়, মানে কত 200 সেকেন্ড ওই সময় নেয়। এ বি কে কত মিটারে পরাজিত করবে? এটা একদম ললিপপ অঙ্ক এটা, ঠিক আছে স্টুডেন্টস। এই অঙ্কটা তোমরা বললাম তো এসএসসি জিডির কোনো না কোনো শিফটে বা আরআরবি গ্রুপ ডি বলো বা আমাদের তোমার যদি বলো এনটিপিসি তে না আসার সম্ভাবনাও আছে। একদম একটা ললিপপ টাইপের আমাদের অঙ্ক আছে। তো আমাদের এখানে সবার আগে আমাকে বের করতে হবে যে কার পরিপ্রেক্ষিতে কি। তো আমার এখানে গল্প আছে কতটা, 1000 মিটারের, 1000 মিটারের মধ্যে কত সেকেন্ডের তফাৎ হচ্ছে, 10 সেকেন্ডের তফাৎ। এই 10 সেকেন্ডটা কার থেকে কম? আমার হচ্ছে 200-র থেকে কম। 200-র থেকে 10 সেকেন্ডের যে পথটা আমার বাকি থাকবে সেই পথেই এ বি কে পরাজিত করবে। তাহলে কত 0 0 0 0 কেটে গেল, 2 দিয়ে কাটলে কত হচ্ছে 50। অর্থাৎ এ বি কে আমার কত মিটারে পরাজিত করবে, 50 মিটারে সে এ বি কে পরাজিত করবে। একদম একদম বেসিক অঙ্ক একটা দেওয়া রয়েছে, বাট ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষায় আসার মতো অঙ্ক, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি রয়েছে দেখে নাও, 13 নম্বর প্রশ্ন আমাদের। আজকে স্টুডেন্টস একটু অঙ্কটা কম হবে, হ্যাঁ, কারণ আমাদের এটা লাস্ট পার্ট তো এটাতে 6টাই আর অঙ্ক বাকি আছে, কারণ নতুন চ্যাপ্টারটা আমরা পরের দিনই শুরু করবো একদম ফ্রেশ ভাবে। এরপরে আমাদের যে চ্যাপ্টারটা হবে সেটা আমাদের ক্যালেন্ডার, ক্যালেন্ডারের উপর নতুন চ্যাপ্টার আমরা শুরু করবো। তো পরবর্তী অঙ্ক, 1 কিলোমিটার দৌড়ে এ 1 কিলোমিটারের আবার একটা ইয়ে আছে যেটা মানে 1000 মিটারের গল্প। এ 400 মিটারে বি কে, সি কে 200 মিটারে পরাজিত করে, তাহলে সি কত মিটারে পরাজিত করবে? আচ্ছা, তাহলে এ কত করছে? 400 মিটারে বি কে পরাজিত করছে এবং সি কে 200 মিটারে পরাজিত করছে। মানে যখন এ এখান থেকে এখানে পৌঁছে গেছে তখন বি এর পজিশন আছে 400 মিটার, মানে বি কভার করছে 600 মিটার আর সি কে 200 মিটারে পরাজিত করে, তার মানে হচ্ছে সি পৌঁছেছে 800 মিটার, মানে এটা হলো বি, এটা হলো সি। তাহলে বলছে সি কত মিটারে বি কে পরাজিত করবে, ঠিক আছে, সি বি কে কত মিটারে পরাজিত করবে, এটা কিন্তু হাজারের পরিপ্রেক্ষিতে বলেছে স্টুডেন্টস, ঠিক আছে। এটা আমাদের সিম্পলি কি বলেছে, হাজারের পরিপ্রেক্ষিতে কিন্তু আমাকে এখানে বের করতে হবে। তাহলে আমি যেটা হাজারের পরিপ্রেক্ষিতে বের করি, তাহলে আমার এখানে পার্থক্য কত হচ্ছে সবার আগে দেখে নাও। পার্থক্য হচ্ছে আমার এখানে 200 মিটারের, সি এর পরিপ্রেক্ষিতে বি কত হচ্ছে 200 মিটারের পার্থক্য হচ্ছে, কার পরিপ্রেক্ষিতে? 800-র পরিপ্রেক্ষিতে 200 কম, 800-র পরিপ্রেক্ষিতে 200 কম, ঠিক আছে। যদি রেসটা 1000 মিটারের হতো তাহলে কি হতো সেটা আমাকে পেয়েছে, তাহলে 1000 মিটারের যদি হতো তাহলে কত হতো, 0 0 0 0 কেটে গেল, 2 দিয়ে কাটলে 4, 4 25 6, মানে 250 মিটার। তার মানে সে যদি এটা 1000 মিটারের রেস হতো তাহলে সে সি বি কে আমার 250 মিটারে গিয়ে পরাজিত করতো। এই অঙ্কটাও কিন্তু আমি ওই একইভাবেই বলবো, গ্রুপ ডির আমার এক্সামের জন্য very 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 much important. Clear? Next কোশ্চেনে চলে আসবো। পরবর্তী প্রশ্ন আমাদের যেটা রয়েছে দেখে নাও, আমাদের কত রয়েছে, 14 নম্বর আমাদের প্রশ্নটা রয়েছে। 14 নম্বর প্রশ্ন আমাদের কি রয়েছে দেখো, তিনজন ব্যক্তি ABC 1 kilometre রেসে অংশগ্রহণ করে, একটা 1 কিলোমিটারের রেস রয়েছে, মানে আমাদের 1000 মিটারের একটা রেস রয়েছে, এখানে সে পার্টিসিপেট করছে, ভালো কথা। এ যদি বি কে 40 মিটার আর সি কে 64 মিটার হেড স্টার্ট দেয়, মানে এ এখানেই পৌঁছাবে, কিন্তু কি করছে, বি কে 40 মিটার একটা হেড স্টার্ট দিয়েছে, মানে বি 40 মিটার আগে থেকেই আছে, তাহলে 40 যদি আমি এখানে কমিয়ে দিই তাহলে বি কে কতটা কভার করতে হবে, 960 মিটার, আর সি কে 64 মিটারের হেড স্টার্ট দিয়েছে, তাহলে 60 যদি কমাই আমার কত হচ্ছে 940, 940, 936, তাহলে সি কভার করবে 936 মিটার। তাহলে বি সি কে কত মিটারে হেড স্টার্ট দিতে পারে? ক্লিয়ার? তাহলে বি সি কে কত মিটারে হেড স্টার্ট দিতে পারে, এটা আমরা এখানে প্রশ্ন করেছে। আবারও স্টুডেন্টস কিন্তু সেই একই রকমেরই অঙ্ক, একদম সেম অঙ্ক, সবসময় মাথায় রাখবে হিসেব কিন্তু সবসময় হবে 1000 মিটার বা 1 কিলোমিটারে। ওই একই আমাদের আরআরবি বলো বা আমাদের এসএসসি জিডি বলো বা সেন্ট্রালের এক্সামের জন্য ভেরি ইম্পর্টেন্ট এগুলো, স্টেট এক্সামের জন্য বর্তমানে কিন্তু বিভিন্ন পরীক্ষায় আসছে, যেটা WBP constable বলো বা অন্যান্য এক্সাম বলো।
তো আমার এখানে বি সি কে কতটা হেড স্টার্ট দিয়েছে? 24 মিটারের, ঠিক আছে? তার মানে সি পিছনে আছে কত? 24 মিটার পিছনে আছে। কার থেকে? 960 থেকে 24 মিটার সে পেছনে আছে। তাহলে গল্পটা যদি আমার 1000 মিটারের হতো তাহলে কতটা আমাকে ও হেড স্টার্ট দিত? তাহলে কত হচ্ছে এটা? 4 40 0 0 কেটে গেল, 4 25 100, মানে 25 মিটারের সে হেড স্টার্ট দিবে। যদি ধরো না এ নেই, গল্পটা হচ্ছে এ নেই এখানে, কিন্তু এর গল্প বাদ, এখানে বি এর গল্প আর সি এর গল্প আছে। তাহলে যদি বি এরকম সি এর সঙ্গে যদি শুধু মাঠে নামতো, তাহলে আর যদি 1000 মিটারের রেস হতো তাহলে সে তাকে 25 মিটারের হেড স্টার্ট দিয়ে মাঠে নামতো, ঠিক আছে? তো এটাই আমরা এখানে সিম্পল একটা অঙ্ক খালি বলেছি। ওকে, নেক্সট কোশ্চেনে এগিয়ে যাবো। আমাদের 15 নম্বর প্রশ্নটা কি রয়েছে দেখে নাও। এ যে সময় 22.5 মিটার দূরত্ব অতিক্রম করে, একই সময় বি 25 মিটার দূরত্ব অতিক্রম করে। 1 কিলোমিটার দৌড়ে বি কত মিটার দ্বারা এ কে পরাজিত করতে পারে? একদম সিম্পল অঙ্ক একটা রয়েছে, মানে এখানে কোনো অসুবিধার কোনো এখানে ব্যাপারই নেই। বলেছে যে কত ইয়েটা কত হতে পারে, তাহলে আমার কতটা ডিফারেন্স হচ্ছে এটা দেখে নাও তো, আড়াই 25 আর 22.5-এর মাঝখানে ডিফারেন্স কত হচ্ছে? 2.5 মিটারের। কার পরিপ্রেক্ষিতে 2.5 মিটারের ডিফারেন্স হচ্ছে? 25-এর পরিপ্রেক্ষিতে 2.5 মিটারের ডিফারেন্স হচ্ছে। এবার যদি গল্প 1 কিলোমিটার দৌড়ের হয়, মানে কি 1000 মিটার যদি দৌড়ের হয়, তাহলে কত হচ্ছে? পয়েন্ট উঠে গেল, নিচে চলে আসলো 10, 0 0, 25 25 কেটে গেল, 100 পড়ে থাকলো, মানে কত? 100 মিটার। তাহলে আমার সেই ক্ষেত্রে এ বি কত মিটারে এ দ্বারা পরাজিত হবে? সেখানে হচ্ছে বি এ দ্বারা 100 মিটারে সে পরাজিত হবে। একদম সিম্পল এক লাইনের অঙ্ক। আশা করি এতক্ষণে তোমরা বুঝে গেছো। এগুলো কিন্তু আমাদের বইয়ের মধ্যে কিন্তু এই ধরনের অঙ্কগুলো যেগুলো স্টুডেন্টস, এগুলো কিন্তু ভরানো রয়েছে। আমাদের বইয়ের মধ্যে এগুলো সব ডিটেলস, শর্টকাট, বর্ডকাট সবকিছু আমাদের এখানে রয়েছে, সেই মোতাবেক তোমরা কিন্তু এগুলো কন্টিনিউ করে নেবে। বইটা আমাদের কোচিং এ যারা ভর্তি হবে এগুলো তো ফ্রিতে পেয়ে যাবে, এগুলো কেউ নেবে না। আর যেটা বাড়িতে বসে প্রিপারেশন নেবে এগুলো Flipkart, Amazon বা Meesho কিন্তু এগুলো সবসময়ের জন্য অ্যাভেলেবেল পেয়ে যাবে, ঠিক আছে? এবং আজকের আমাদের লাস্ট অঙ্ক, আমি বললাম আজকে 6টাই অঙ্ক হবে, কারণ আছে, মানে এটা আমাদের নতুন একটা চ্যাপ্টার যেহেতু আমরা এনেছি, সেটা আমাদের একটা ফাইনাল হয়েই আমাদের আসবে, ঠিক আছে? ওকে, নেক্সট কোশ্চেন। অবশ্যই কোচিং এর জন্য এই নাম্বারে কিন্তু স্টুডেন্টস তোমরা যোগাযোগ করতে ভুলবে না। সেরা প্রস্তুতি smart Galaxy কোচিং সেন্টার, আবাসিক বা নন আবাসিক কোচিং এর থ্রুই কিন্তু হয়ে থাকে। 100 মিটার দৌড়ে এ 10 মিটারে বি কে, সি কে 13 মিটারে পরাজিত করতে পারে, ঠিক আছে? আচ্ছা, এ 10 মিটারে বি কে এবং 10 মিটারে বি কে এবং সি কে 13 মিটারে পরাজিত করতে পারে, ঠিক আছে? এই আমার যখন 100 মিটার দৌড়ের গল্প থাকবে, মানে এখানে যখন এ পৌঁছে যাচ্ছে তখন বি পৌঁছাবে 90 আর সি পৌঁছাবে হচ্ছে 87, এটা বি এটা সি। এবার বলছে যে 180 মিটার দৌড়ে বি সি কে কততে পরাজিত করবে? তাহলে এটা কোনো অঙ্ক হলো? এটা তো জলের মতো অঙ্ক। তাহলে আমার বি এর থেকে সি এর গ্যাপ কত হচ্ছে? 3, কতর মধ্যে 90। যখন গল্প 90 এর হচ্ছে তখন সে তার থেকে কতটা পিছিয়ে আছে? 3-এ। এবার যখন গল্প 180-র হবে তখন কত হবে জানতে চাইছে, তাহলে 180 দিয়ে গুণ করে নাও, 3 দুগুণ 6 মিটার, তাহলে সে 6 মিটারে তাকে পরাজিত করবে। তো এইরকম একটা ললিপপ অঙ্ক দিয়ে আমরা আজকের চ্যাপ্টারটা শেষ করবো। অ্যাকচুয়ালি অঙ্কগুলো সবই ইজি, খালি আমাদেরকে বুঝতে হবে, একবার বুঝে গেলেই অঙ্কগুলো আর কোনো কিছুই না, একদম সিম্পল আমাদের, ঠিক আছে? তো আশা করি বুঝতে তোমাদের সম্পূর্ণ কমপ্লিট করতে পেরেছি। নেক্সট আমি আবার দেখা করছি তোমাদের সাথে রাত্রে 8টার সময় জিকের ক্লাস নিয়ে। অবশ্যই সেখানে কন্টিনিউ করো, ভিউজ অবশ্যই কিন্তু আমার লাগবে, কেননা তোমাদের সঙ্গে যদি আমি কানেক্টেড থাকবো আমার মনে হবে যে না আমি ঠিকঠাক ভাবে সবকিছু প্রোভাইড করতে পারছি। যা দরকার যা প্রয়োজন আছে ডেসক্রিপশন বক্সে কমেন্টেও দেওয়া আছে, তোমাদের যে কোনো প্রবলেম হলে বা যে কোনো কোশ্চেন থাকলে কমেন্ট সেকশনে ডেফিনেটলি করতে পারো। নতুন ভ্যাকান্সি কিন্তু আবারও আসতে চলেছে WBP-র, সেটার উপরে ফোকাস করো। অনলাইন ক্লাস আমি প্রথম থেকে প্রোভাইড করবো, যাতে করে 6 মাসের একটা লং টেনিয়ার নিয়ে আমি WBP তোমাদেরকে কভার করাতে পারি। ওকে, সো ডিয়ার স্টুডেন্টস, আজকের যে আমাদের ক্লাসটা, আজকের ক্লাসটা রয়েছে এতটাই। নেক্সট যে ক্লাসটা রয়েছে সেটা আমি আসছি 8টার সময়, কালকে পুনরায় দেখা হচ্ছে অঙ্কের ক্লাস নিয়ে, ক্যালেন্ডারের চ্যাপ্টার নিয়ে। তো প্রত্যেকে যুক্ত থাকো, ধন্যবাদ।